জাহাঙ্গীর, ও জাহাঙ্গীর, বিয়ে করছিস? হ্যাঁ, বিয়ে করিস নাই? এ বিয়ে করিস নাই? তুই বলে দুইটা বেলা বিয়ে করছিস? এ মিছা কথা কইস কে? হ্যাঁ, মিছা কথা কইস নে? আমি শুনলাম বলে দুইটা বেলা বিয়ে করছিস। হ্যাঁ, এই যে মিছা কথা কইস, এই টিয়াগুলো নিয়ে যা কি করিস? সত্যি কথা কবু, তুই খাস? শুনলাম বলে বউ বলা আছে দুইটা, তুই এলাই মোক কলো বিয়ে করছ। হ্যাঁ হ্যাঁ, বিয়ে করিস নাই? এই মিছা কথা কইস ভাই। হ্যাঁ, করিস নাই? আচ্ছা শোন, বাপ মা আছে তোর বাড়ির? আছে। মা আছে? বাপ? বাবাও আছে। কয় ভাই বোন তোমরা? ভাই ভাই বোন কয়জন? তিনজন না চারজন? কয়জন ভাই সেটা ক। বোনও আছে? হ্যাঁ হ্যাঁ আছে না?
আছে। হ্যাঁ।
এমনকি একটা পাত্রী ঠিক করছি তোর জন্য। হ্যাঁ, একটা পাত্রী ঠিক করছি না, ওই পাত্রী ঠিক করছি তো, পছন্দ করছে বুঝছিস?
না।
সেদিন দেখি গেছে তো, কইছে এই চেহারাটা আমার দরকার, বিয়ে করবো আমি। এখন তুই যদি রাজি থাকিস তাহলে বিয়ে দিবো, ঠিক আছে? তো ঠিক আছে নাকি বিয়ে করবো তাহলে? হ্যাঁ, রাজি আছিস তো? দেন মোহর কোন দেওয়া লাগবে? হ্যাঁ, দেন মোহর দেওয়া লাগবে এক লাখ টাকা দেন মোহর।
আল্লাহ
টাকা আছে, এক লাখ টাকা আছে।
নাই ভাই ভাই
হ্যাঁ, জমি আছে, জমি আছে জাহাঙ্গীর, জমি আছে, জমি জমি আছে তো বাড়ির?
হ্যাঁ।
বউ খিলের বাবু তো?
হ্যাঁ।
হ্যাঁ, ভাত পাইলে হলো নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।